And welcome secretly spicy রান্নাঘর থেকে আজকের রেসিপি কড়াইশুটির কচুরি।
কড়াইশুটির কচুরি করার জন্য এক বাটি মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর কিছুটা ঝাল লঙ্কা নিয়েছি, আর আদা নিয়েছি। এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। কড়াইশুটির কচুরি বানানোর জন্য পুরটা ফার্স্টে বানিয়ে নেব। সেটার জন্য তাওয়াতে ফার্স্টে ঘি দিয়ে গরম করে নেব। এবার দিয়ে দেবো মিক্সিতে যেটা পেস্ট করে নিয়েছিলাম। ভালো করে মিক্সড করে নেব। এখানে দিয়ে দেব নুন, জিরে গুঁড়ো, আবার ভালো করে মিক্সড করে নেব। পুরটা অনেকটা হয়েই এসছে, আর একটু হবে। আমি মাঝখানে একটু চিনি দিয়েছিলাম। পুরটা আমাদের হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। কড়াইশুটির কচুরির জন্য ময়দাটা মেখে নেব। সেটার জন্য প্রথমে ময়দা নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন দিয়ে দেব, দিয়ে দেবো দু চামচ মতো চিনি, সাদা তেল দিয়ে দেবো দু চামচ মতো, আর দিয়ে দেবো কালো জিরে। এবার এটা ভালো করে মেখে নিতে হবে। ফার্স্টে ভালো করে মাখাটা হয়ে গেছে। এবার জল দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে নরম করে মাখিয়ে নিতে হবে। নর্মাল লুচি যেভাবে মাখাই সেভাবেই। আমাদের মাখানো হয়ে গেছে। এটা প্রায় এক দু ঘন্টার জন্য রেস্টে রাখবো। খুব তাড়াহুড়ো থাকলে আধা ঘন্টার মধ্যেও করে নিতে পারেন। এবার কড়াইশুটির লেচিগুলো কেটে নিয়েছি। এবার পুর ভরে নেব। আমি এভাবে হাত দিয়ে একটু বড় করে নিয়ে পুরটা এর ভেতর দিয়ে দেব। ভালো করে তারপরে মুখটা বন্ধ করে দিতে হবে, নাহলে বেলার সময় বেরিয়ে যেতে পারে। ব্যাস, রেডি। একটু তেল মাখিয়ে রেখে দিলাম, রেখে দেবো। তেল দিয়ে না রাখলে এটা যে পাত্রে রাখবেন তার সাথে আটকে যাবে। এবার বেলে নেব।
হয়ে গেছে। এবার ভেজে নেব। কড়াইতে তেলটা আগেই আমি গরম বসিয়ে দিয়েছি। হয়ে গেছে।